আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেসমিন কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদমই ইউনিকভাবে দুই ধরনের রেসিপি নিয়ে। আজকে আমি সজনে পাতার কাবাব আর সজনে পাতা ভর্তা করে দেখাবো। চলুন তাহলে বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে নিয়েছি সজনে পাতা, আর খুব ভালো করে আমি সজনে পাতাগুলো বেছে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেসার কুকার আমি নিয়ে নিব 1.5 কাপ জল। এবার আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি, তার আগে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো সজনে পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে প্রেসারের ঢাকনাটা লাগিয়ে আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নিব। আর এদিকে আমি কিছুটা সজনে পাতা রেখেছি, এটি আমি একটা বাটিতে নিয়ে নিব। এটি হবে কাবাবের জন্য। তো বাটিতে আমি নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিব রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে। আপনারা চাইলে পেঁয়াজটা আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। এবার আমি উপর থেকে লবণ ছিটিয়ে দিচ্ছি পেঁয়াজের গায়ে, যেন পেঁয়াজটা নরম হয়ে যায় আর পেঁয়াজিটা বানাতে সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি আমি 2 চামচা চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেসন। বেসন আমি দিয়ে দিচ্ছি 4 চামচ। এবার আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচা অল্প একটু বেকিং সোডা। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব, তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি সফট একটা ডো করে নেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এখন যতটুকু দিলাম তার ততটুকু আর একবার দেব। দিয়ে খুব ভালো করে আমি চটকে চটকে মেখে নেব। এই কাবাবটা খেতে এতটাই মজার, একদমই ইউনিকভাবে আজকের রেসিপিটি আমি আপনাদেরকে দিয়েছি। অবশ্যই আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করে দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন কীরকম লেগেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি চটকে চটকে মেখে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। আর এদিকে আমি প্রেসারের সিটিটা ছাড়িয়ে দিয়েছি। দিয়ে এবার শাকগুলো আমি একটা থালাতে নিয়ে নেব। শাকগুলো খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। তো থালাতে আমি নিয়ে নিচ্ছি।
তো সম্পূর্ণ শাকটাকে আমি থালায় নিয়ে নিলাম। এবার আমি শাকগুলোকে চারিদিকে ছড়িয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি শাকটাকে ঠান্ডা করতে রেখে সাইডে এবার আমি কাবাবগুলো ভেজে নেব। তার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কাবাবগুলো এভাবে করে চ্যাপটা চ্যাপটা করে আমি দিয়ে দিচ্ছি। খুব মোটা করে দেবেন না, মিডিয়াম সাইজের করে দিতে হবে, তাহলে কিন্তু সজনে পাতাটা সেদ্ধ হয়ে যাবে আর কাবাবটা খেতেও ভালো লাগবে, মুচমুচে হবে। তো মাঝেরটা একটু তাপ বেশি লাগছে, তার জন্য আমি আগেই ওটাকে উল্টে দিলাম, বাকিগুলোকেও উল্টে দিচ্ছি। তো কিছুক্ষণ সময় ধরে গ্যাসের চুলোর হিটটাকে মিডিয়ামে করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, না হলে কিন্তু ওপর থেকে জ্বলে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো এটা বন্ধুরা খেয়াল রাখবেন, মিডিয়াম ফ্লেমে কিন্তু কাবাবগুলো ভাজতে হবে। তো মাঝের যেটা আমি দিয়েছিলাম ফার্স্টে সেটা কিন্তু হয়ে গেছে, সেটাকে তুলে নিলাম আর বাকিগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে করে আমি বাকিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার তেলটাকে ঝরিয়ে দিয়ে বাকিগুলো আবারও একইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা বাকিগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি সজনে পাতাটাও বেটে নিয়েছি। আর এদিকে অল্প একটু আরও সর্ষের তেল দিয়ে দিলাম ওই তেলে, আর দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা অর্ধেক করে, আর দিয়ে দিচ্ছি কালো জিরে একটু, আর দুটো লঙ্কা দিয়ে দিলাম গোটা। আর এখানে দিয়েছি রসুন পেঁয়াজ কুচি, এটাকে লালচে করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এখানে এক মুঠো দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা দেওয়ার কারণে কিন্তু ভর্তাটা আরও ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিলাম। এবার আমি বেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। আমি শিলনোড়ায় কিন্তু শাকটাকে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিং জারও বেটে নিতে পারেন। শিলনোড়ায় বাটলে কিন্তু বেশি টেস্ট হয় এই ভর্তাটার। দিয়ে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব ফোড়নের সঙ্গে।
তো বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলোর হিটটা কিন্তু একদম মিডিয়ামে করে রেখেছি। দিয়ে খুব ভালো করে আমি ভর্তাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব চুলাটাকে অফ করে। তো আমি সবগুলো তৈরি করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কাবাবগুলো কি সুন্দর হয়েছে। আর এদিকে ভর্তাটাকেও আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর ভর্তাটাও কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটিতে প্রেস করে দেবেন।
যখন আমি নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপডেট পেয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।